হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক্স Jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে ইলেভেন ইলেভেন Discount চলবে, হুম সো যারা যারা অর্ডার করবেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আমাদের উপরে আজকের লাইভটা কি নিয়ে যাচ্ছে উপরে কিন্তু লেখা আছে, সো একটু উপরটা দেখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিছো? হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে ট্যাগ করা আছে। আজকে যা দেখাবো গোল্ডের জিনিস দেখাবো। হ্যাঁ, আজকে গোল্ড দেখাবো, গোল্ড একদম হুবহু গোল্ডের ডিজাইনের জুয়েলারিগুলো রেডি আমাদের। সো আপনারা পছন্দ হলেই ঝটপট করে অর্ডার করে ফেলবেন এবং অবশ্যই Discount প্রাইসে পাবেন। হ্যাঁ, ইলেভেন ইলেভেন ডিসকাউন্টে আজকে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো, ঠিক আছে? আমি একটু লাইভটা দেখে ই করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্লিজ কোনো সমস্যা না থাকলে একটু লাভ লাইক দিবেন, একটু শেয়ার করে দিবেন প্লিজ। হ্যাঁ, একটু লাভ লাইক শেয়ার দিবেন প্লিজ। আচ্ছা আচ্ছা, দেখেন এখন, হুম এই চুড়িগুলো দেখেন, এটা আমাদের, এটা তো আপনারা দেখেছেন, এটা তো দেখেছেন, এটা তো মোস্ট ডিমান্ডিং একটা চুড়ি। সিথি কথা শুনো,
কি? হ্যাঁ, কি
ড্রয়ারটা খুলো।
কি
সো এটা আমাদের নতুন চুড়ি আসছে।
কি খুলবো?
হ্যাঁ, এটা এটা আমাদের নতুন ডিজাইন, একদম হুবহু কি একদম হুবহু গোল্ডের ডিজাইনগুলো চলে আসছে। এটা আমাদের গত লাইভের ছিল, আজকে দেখাচ্ছি। এত ডিমান্ড এটার মাশাআল্লাহ। এবং এইটাও দেও না বাবা, দেও, আমি তো এখানে কাজ করতেছি, তুমি আমার উপরে ছেড়ে দিচ্ছ, তোমার কাজ পরে করো।
আমিও তো একটা কাজে।
এটা এটাও গোল্ডের মতো দেখতে, এটাও গোল্ডের মতো দেখতে, ঠিক আছে? এটা খুব, এটা বের করো। এই যে এটা কি,
তারপরে কয়টা বলে দিব?
এটা দুই কালার দিও না।
দুই কালার। তুমি লাইফ করো।
আচ্ছা, এটা একটা দেখেন, ঠিক আছে? এটাও গোল্ডের ডিজাইন, এটাও গোল্ডের ডিজাইন, এটাও গোল্ডের ডিজাইন। এগুলো হয়েছে কি, এরপর আরেকটা দাও ওখানে। এগুলো হয়েছে কি একদম হুবহু যে গোল্ডের চুড়িগুলো এখন পাওয়া যাচ্ছে শপিং মানে জুয়েলারির দোকানে, সেইখান থেকে এই ডিজাইনগুলো ধরা। হ্যাঁ দাও, এটা আঠা নাই মনে হয়,
আচ্ছা, এটা ছোট।
ছোট লাগবে না বড় লাগবে আমার। এটা দাও তাহলে।
তোমার এত তাড়া কেন? কি করতেছো তুমি এখন?
ওই শিখতেছে
ওই সে কিছু না, তুমি করতেছোটা কি?
কিছু করতেছি না।
দেখি সরো যাও। আচ্ছা দেখেন, এটা দেখেন, হ্যাঁ আমার এটা দেখেন, এটা একটু চওড়ার মধ্যে আমরা করেছি, এটা একদম নিউ ডিজাইন এটা আমাদের, হ্যাঁ এই দুইটা একদম নতুন ডিজাইন। আচ্ছা একটু রাখি, এটা দেখেন, এটা একটু চওড়ার মধ্যে, যেমন আপনারা ডিজাইনগুলো একটু দেখেন, যাদের অর্ডার ছিল তাদের সব পার্সেল আমরা ছেড়ে দিছি, হ্যাঁ পুরো যাদের যাদের অর্ডার ছিল আমরা প্রত্যেকটা পার্সেল ছেড়ে দিছি, ঠিক আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন কালকের মধ্যে। আচ্ছা যেমন ধরেন এটা একটু চিকনের মধ্যে, হ্যাঁ এটা একটু চিকনের মধ্যে, এটা একটু মোটার মধ্যে, ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, এটা এইরকম ডিজাইন, এটা এইরকম ডিজাইন, হ্যাঁ দুইটা দুই রকমের ডিজাইন। আচ্ছা এটা চলেন আমরা দেখি, এটা two point four, two point six, two point eight, প্রত্যেকটা সাইজ এভেলেবেল, হ্যাঁ প্রত্যেকটা সাইজ এটাতে এভেলেবেল পাচ্ছেন। এবং এটা গোল্ডের ডিজাইনের উপরে করা আসলে, এগুলো মানে গোল্ড থেকেই, মানে গোল্ডের যে চুড়িগুলো সেগুলোর থেকেই সেগুলোর থেকে এই ডিজাইনগুলো কিন্তু কপি করা হয়, হ্যাঁ সেগুলোর থেকে এই ডিজাইনগুলো কপি করে এগুলো আসলে তৈরি করা হয়। সো একদম গোল্ডের একটা ফিনিশিং, গোল্ডের একটা ডিজাইন, একদম হুবহু ওই জিনিসটা পাবেন আপুরে, ঠিক আছে। দেখেন একদম গোল্ড ফিনিশিং, যেটাকে বলে একদম গোল্ড ফিনিশিং। এটা সিয়াম ব্র্যান্ডের চুড়ি, হ্যাঁ এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, হ্যাঁ রাফ ইউজ করতে পারবেন। এটা আমাদের পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, তবে আপনি এক বছর মিনিমাম রাফ ইউজ করতে পারবেন, একদম খুব সুন্দরভাবে মিনিমাম এক বছর রাফ ইউজ করতে পারবেন। এবং এটার ফিনিশিংটা দেখছেন, চমৎকার লেভেলের একটা ফিনিশিং এর মধ্যে এই চুড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা চুড়ি হবে, হ্যাঁ একদম দেখে নেন আপুরা, হ্যাঁ একটু দেখে নেন আপনারা চুড়ির ডিজাইনটা কেমন হবে, ঠিক আছে। এটা ইলেভেন ইলেভেন অফারে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা, হ্যাঁ অনলি এগারোশো আশি টাকায় আপনারা এটা অফারে পেয়ে যাচ্ছেন। এই চুড়িগুলো আমাদের প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ, চোদ্দশো এরকম একটা প্রাইস ছিল, হ্যাঁ আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র এগারোশো আশি টাকায় আপনারা এই চুড়িটা পেয়ে যাচ্ছেন। এটা সাইজ পাবেন two point four, two point six, two point eight. আপনারা একটু ভালো করে শুনেন কি কি সাইজ বলছি, এবং যারা অর্ডার করবেন আগে লাইভটা খুব সুন্দর করে দেখে বুঝে দাম শুনে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সাইজ মেনশন করে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন, হ্যাঁ ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকায়। কেউ কিন্তু জিজ্ঞেস করবেন না আপু এটা প্রাইস কত, এটা সাইজ কি, আমি সব লাইভে ডিটেলস বলে দিছি, ঠিক আছে। এটা মাত্র এগারোশো আশি টাকায় আপনারা আফটার Discount প্রাইসে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ইলেভেন ইলেভেন Discount প্রাইসে এটা আপনারা মাত্র এগারোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকার একটা চুড়ি ছিল। আজকে লাইভ থেকে যে নিবেন, এই লাইভ দেখে যে নিবেন মাত্র এগারোশো আশি টাকায় পেয়ে যাবেন। Two point four, two point six, two point eight, two point ten আছে কিনা আমি শিওর না, হ্যাঁ তবে এইট পর্যন্ত আমি শিওর। টেনের আপু লাগলে যোগাযোগ করবেন, যদি থাকে তাহলে অর্ডার কনফার্ম করে দেবো, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপারটা। নেক্সট চুড়িতে আসি। এটা খুবই সিম্পল, একদম চিকন একটা চুড়ি, যেটা কিনা আপনি সব সময় বাসায় ইউজ করতে পারবেন। মিনিমাম দেড় বছর পর্যন্ত এই চুড়িগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, পাঁচ সাত বছরে তো কালার গ্যারান্টি আছে, যত্ন করে রাখলে তো এটা ইনশাল্লাহ অনেক বছর যাবে। এবং এগুলো একদম দেখতে হুবহু গোল্ডের মতো, এবং গোল্ডের যে চুড়িটা সেই চুড়িটার থেকে এই চুড়িগুলো তৈরি করা, মানে গোল্ডের ডিজাইন আপনি এটা বাজারে গেলে পেয়ে যাবেন। হ্যাঁ, গোল্ডের ডিজাইন এগুলো আপনারা বাজারে গেলে আপুরা পেয়ে যাচ্ছেন। সো এই সুন্দর চুড়িটা এখানটা একদম দেখেন ফিনিশিং করা, ঠিক আছে? এমন আছে না হাতে বাজবে ব্যথা পাবে, এইরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, এইরকম কোনো ব্যাপার না, একদম চিকনের মধ্যে আছে। আপনারা খুব সুন্দর করে এই চুড়িগুলো রাফ ইউজ করতে পারবেন আপুরা। হ্যাঁ, এই চুড়িগুলো খুব সুন্দর করে রাফ ইউজ করতে পারবেন। এটা প্রাইস আফটার Discount প্রাইসে আজকে আপনারা পাবেন নয়শো পঞ্চাশ টাকা। Discount প্রাইসে এটা আমরা দিচ্ছি। হ্যাঁ, এটা Discount প্রাইসে আপনারা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা। নর্মালি এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। হ্যাঁ, এটা নর্মালি প্রাইস হচ্ছে বারোশো টাকা। আজকের লাইভ থেকে যে অর্ডার করবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আফটার Discount প্রাইসে আপনারা এটা পেয়ে যাবেন। এই হচ্ছে চুড়িটা, এটা two point four, two point six, two point eight, two point ten প্রত্যেকটা সাইজ এভেলেবেল আছে। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ, একদম অনেক হাই কোয়ালিটি সিয়ামের চুড়ি এগুলো। হ্যাঁ, এটা সিয়ামের চুড়ি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ইলেভেন ইলেভেন ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস হচ্ছে বারোশো টাকা। হ্যাঁ, আজকে যারা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতেই পেয়ে যাচ্ছেন। এটা রেখে দিলাম। এখন আমরা এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা একটু খেয়াল করেন, একদম বললাম প্রতিটা চুড়ি আপুরা গোল্ড। দেখছেন এই জায়গাটা একটু ফিনিশিং করা, এই জায়গাটা একটু ডিজাইন করা, এই জায়গাটা আবার একটু অন্যরকম, এই জায়গাটা একটু মানে দেখেন একটু টানা টানা, মানে ক্যামেরায় ধরা যাচ্ছে না, মানে কি বলে স্ট্রাইপ স্ট্রাইপের মতো একটু টানা টানা এই জায়গাটা। হ্যাঁ, এই জায়গাটা আবার একটু ডিজাইন করা, এই যে দেখছেন, এই যে ডিজাইনটা দেখছেন, এই জায়গাটা এইরকম ডিজাইন করা, ঠিক আছে। তারপরে আবার এই জায়গাটা একটু স্ট্রাইপের মতো, যেটা আপনি হাতে পাইলে পরে বুঝবেন এই জায়গাটা প্লেন না, হ্যাঁ একটু স্ট্রাইপ দাগ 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 টানা আছে। আবার এই জায়গাটা এইরকম ডিজাইন করা আছে। এইভাবে পুরো চুড়িটা কমপ্লিট করা আছে। এটা হচ্ছে নাইন নাইন, হুম ট্রিপল নাইনের চুড়ি, ট্রিপল নাইনের চুড়ি। এটা হান্ড্রেড পার্সেন্ট এগুলোর থেকেও কোয়ালিটি আরো ভালো এটা ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে একটা কোয়ালিটিও আপুরা খারাপ না। আমি যে বলবো এটা ভালো কি ওটা ভালো, প্রত্যেকটা ব্র্যান্ডের চুড়ি, প্রত্যেকটা ব্র্যান্ডের চুড়ি, বাট এটা এর থেকে আরো ভালো। হ্যাঁ, এটা এর থেকে আরো ভালো ট্রিপল নাইনের চুড়ি, যেটা কিনা আপনারা আমরা দেড় বছর পর্যন্ত রাফ ইউজ করার আপনাদেরকে বলতেছি যে আপনারা দেড় বছর পর্যন্ত এটা ইনশাআল্লাহ পড়তে পারবেন। যারা যারা লাভ লাইক দিচ্ছেন আপুরা অনেক ধন্যবাদ, প্লিজ একটু সাথে থাকবেন, লাভ লাইক দিবেন এইভাবে আমাকে, অনেক ধন্যবাদ আপুরা। হ্যাঁ দাঁড়ান, আমি একটু লাইভে আমি নিজেই ঢুকতেছি না।
একটু দেখি কেমন, ঠিক আছে। সো ইলেভেন ইলেভেন অফারে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ট্রিপল নাইনের এই চুড়িটা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেড় বছর পর্যন্ত এটা রাফ ইউজ করতে পারবেন এবং যত্ন সহকারে পরলে এটা পাঁচ ছয় বছর চোখ বন্ধ করে পরতে পারবেন, কোনো সমস্যা না। একদম হুবহু একটা গোল্ডের ডিজাইন, ঠিক আছে, একদম গোল্ড। এগুলো আমি আজকে যা দেখাবো সব গোল্ডের ফটোকপি, হ্যাঁ, এগুলো গোল্ডের থেকেই ডিজাইনটা আনা হয়, এই ডিজাইনগুলো গোল্ডের থেকেই আনা হয়। এগুলো যেমন ফিনিশিং থাকে তেমন ডিজাইন থাকে, মানে এত সুন্দর থাকে, এই জন্য এগুলো জিনিসগুলো আসলে প্রাইসটা অনেক দাম, হুম অনেক দাম। এগুলো কোয়ালিটির কারণে এগুলো জিনিসগুলো এত দামি। হ্যাঁ, খুব সুন্দর একটা চুড়ি, একদম গোল্ডের একটা ভাইব দিবে। এরপরে চলে আসেন আপনাদের মোস্ট ডিমান্ডিং ভাইরাল চুড়িটা, যেটা কিনা আপনারা খুব পছন্দ করতেছেন। এটা two point four, two point six, two point eight, two point ten প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। যার কাছে যে সাইজটা ভালো লাগবে সেই সাইজটা ধরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে গিয়ে এটা আমাদের এগারোশো আশি টাকা চুড়ি ছিল, আজকে Discount লাইভে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাবেন। এটা এই চুড়িটা সব থেকে কম প্রাইসে আমাদের পেজে থেকে আপনারা পাচ্ছেন, সব থেকে কম প্রাইসে। হ্যাঁ, এই চুড়িটা সব থেকে কম প্রাইসে আমাদের পেজ থেকে পাচ্ছেন। এগুলো এগারোশো, বারোশো, তেরোশো করেও সেল হচ্ছে। হ্যাঁ, সব থেকে কম প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা টু পয়েন্ট টেন পর্যন্ত এটা সাইজ আছে। হ্যাঁ, সব সাইজই এটা পেয়ে যাবেন, এভেলেবেল আছে। আপনারা জাস্ট অর্ডার করবেন। এই চুড়িটা হাতে পাওয়ার পর আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা চুড়ি, প্রত্যেকটা, শুধু যে এইটা তা না। হ্যাঁ, এবং আপনারা কি করেন, ধৈর্য এভাবে স্ক্রিনশট দেন, এটা করবেন না, যেটা নিবেন সেটা স্ক্রিনশট দিবেন অথবা দাগ দিয়ে দিবেন। হুম, এই একটা দেখেন ট্রিপল নাইন, নয়শো পঞ্চাশ টাকা আফটার Discount প্রাইস। এটা এটা আরো হাই কোয়ালিটির একটা চুড়ি, ঠিক আছে, এবং চমৎকার সুন্দর সিম্পল একটা ডিজাইন, একদম একদম সিম্পলের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, ঠিক আছে। তারপরে এই একটা আরো ডিজাইনের অনেক কিছু আছে, সাথে থাকবেন, দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস আছে। এগুলো সব নয়শো পঞ্চাশের চুড়ি, এর জন্য এগুলো একসাথে দেখে। হ্যাঁ, এটা সব নয়শো পঞ্চাশের চুড়ি, প্রতিটা সাইজ এভেলেবেল, যার যে সাইজ লাগবে সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপু হবে, আপু এভেলেবেল, আপুর দাম কেমন, এগুলো কিছু বলবেন না। আর অন্যদের পেজের কোনো জিনিস আমাদের পেজে দিবেন না পুরা, আপনারা আমাদের পেজের জিনিস আমাদেরকে দিবেন, ঠিক আছে। অন্যদের জিনিস তো আর আমাদের কাছে নাই, থাকলে তো আমি লাইভে দেখাই দিতাম, তাই না? সো এটা হচ্ছে গিয়ে এগারোশো আশি টাকার চুড়ি। হ্যাঁ, এটা এগারোশো আশি টাকার চুড়ি আফটার ডিসকাউন্টে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল লক সিস্টেম। হুম, এটা লক সিস্টেম, এটাও সিয়ামের চুড়ি, এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা একটা চিকন চূড়ের মতো বলতে পারেন। হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও আফটার Discount প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এখন চলে আসেন, আমি একটা নেক্সট জুয়েলারিতে চলে যাই।
এটা হচ্ছে সিয়ামের, না এটা জুপিয়ানের, হ্যাঁ এটা হচ্ছে জুপিয়ানের একটা লকেট সেট। এটার ফিনিশিংটা দেখেন, চমৎকার লেভেলের একটা সুন্দর জিনিস। এই হচ্ছে এটা চেনটা, হুম একদম হুবহু গোল্ডের একটা ডিজাইন, ঠিক আছে? দেখছেন, এগুলো সবই গোল্ডের, বললাম না আজকে যা দেখাবো সব গোল্ড। এগুলো সবাই গোল্ডের থেকেই নেয়, হ্যাঁ যারা গোল্ড নিতে পারছেন না এত দাম দিয়ে, তারা এগুলো নিতে পারেন, তারা এগুলো দেখতে পারেন, ঠিক আছে? এই যে, হ্যাঁ একদম একটা গোল্ড ফিনিশিং, এটা ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে, গোল্ড ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে। এই একটা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্টেবল, হ্যাঁ এই ফিঙ্গারিংটা আমাদের অ্যাডজাস্টেবল আছে, সো সব সাইজে হয়ে যাবে, হ্যাঁ সাইজ দেওয়ার কোনো প্রয়োজন হবে না, হ্যাঁ যেহেতু সব সাইজে হয়ে যাচ্ছে তো সাইজ দেওয়ার প্রয়োজন হবে না। এবং ঢাক এগুলো কিন্তু আমি আবার এই যে কানের দুলটা দেখেন, ঠিক আছে? এই হচ্ছে কানের দুলটা, এটা হচ্ছে জুপিয়ানের, হ্যাঁ জুপিয়ানের। এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? এগুলো খুবই সুন্দর একটা জিনিস, just wow and wow, just ভালো লাগলে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা প্রাইসটা পড়ছে এমনিতে এটা আমাদের বারোশো পঞ্চাশ টাকা সেট, হ্যাঁ আজকের লাইভ থেকে যে অর্ডার করবেন নয়শো পঞ্চাশ টাকায় পাবেন, হ্যাঁ আজকের লাইভ থেকে, এই লাইভ থেকে যারা অর্ডার করবেন নয়শো পঞ্চাশ টাকায় পাবেন। আমাদের এগুলো বারোশো পঞ্চাশ টাকার সেট, এই লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এগুলো হচ্ছে জুপি, এটা হচ্ছে জুপিয়ানের সেট, জুপিয়ান ব্র্যান্ডের সেট, এটা জুপিয়ান, হ্যাঁ জুপিয়ানের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে আপুরা? এই যে দেখেন জুপিয়ানের মধ্যে কান টপগুলো যে এত সুন্দর, এই যে দেখেন পিছনটা, হ্যাঁ দুইটা হুক দেওয়া থাকবে, একটা প্লাস্টিক দেওয়া থাকবে, একটা ওই পুশ, দুই রকমের দুইটা পুশ থাকবে, যে পুশ দিয়ে পরতে ভালো লাগবে সেই পুশটা দিয়ে আপনি পরে ফেলবেন। একটা ফিঙ্গারিং, একটা চেন, একটা লকেট, হ্যাঁ পাঁচটা কম্বো সেট মাত্র নয়শো পঞ্চাশ টাকা আফটার Discount. এই চেন দিয়েই নিতে হবে, যেই চেনটা আপনাদের কাছে আছে, হ্যাঁ এই চেনটা দিয়ে এই সেটটা নিতে হবে, ঠিক আছে? মাত্র নয়শো পঞ্চাশ টাকা আফটার Discount প্রাইস। এটা রেখে দিলাম আপুরা, হ্যাঁ এটা রেখে দিলাম। চলেন এখন আমরা একটা সুন্দর ধামাকা দেখবো, হ্যাঁ একদম একটা ধামাকা দেখবো। যারা থ্রি পিস পরেন, শাড়ি পরেন, ওয়েস্টার্ন পরেন, কাফতান পরেন, যাই পরেন না কেন, সব কিছুর সাথে এই মালাটা পরতে পারবেন, হ্যাঁ এই মালাটা পরতে পারবেন রে ভাই, এত চলতেছে এই মালাটা বলার মতো না, ঠিক আছে? একটা বল, এটা মালার মতো, চেনের মতো, হ্যাঁ এগুলো অনেক লংও আছে, আমি আপনাদেরকে এটার সাথে একটা টার্সেলও পাঠাবো, তাতে করে আপনি আপনার পছন্দ মতো লংটা করে নিতে পারবেন। কিন্তু এটা চেন টাইপেরও পরতে পারবেন, যখন মনে চাইবো চেন করে পরতে চেন করে পরবেন, লকে টার্সেলটা খুলে। আবার যখন ইচ্ছা করবে যে না আমি লং করে পরি, তারা টার্সেলটা দিয়ে পরবেন। আর হিজাবিয়ান আপু যারা আছেন তারা টার্সেল দিয়েই পরবেন, তাতে করে আপনার লংটা কোনো সমস্যা হবে না। এটা খুব সুন্দর একটা সাইজের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা রোডিয়াম করা আছে, এই যে দেখেন এখানে রোডিয়াম করা আছে তিনটা কালারের উপরে, একদম গোল্ড ভাই, একদম গোল্ড। এবং এটাও ডিসকাউন্টে যাবে, অনেক বড় একটা ডিসকাউন্টে এটা দিব। দেখেন হ্যাঁ খুব সুন্দর একটা মালা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা একদম একটা Discount প্রাইসে আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব। এই হচ্ছে ফুল মালাটা।
এটা লং যাই থাক না কেন, এটা আপনাদেরকে আমরা টার্সেল প্রোভাইড করবো। সো লং নিয়ে টেনশনের কোনো কারণ নেই, কেননা এটা দুইভাবে পরবেন। এক সময় লং মানে যখন শাড়ি টাড়ি পরবেন, এটা মানে শাড়ি দিয়ে পরলেও হয়ে যাবে। হ্যাঁ, এটা মালা, ওই যে মানে চেনের মালা আর কি, চেনের মালা, এটা শর্ট মালা। তো শর্ট মালা তো শর্ট মালাই, এটা তো আপনি পরবেনই। আবার যখন মনে হবে যে না আমি এটা লং করে পরতে চাই, ওটা আপনি টার্সেল দিয়ে পরবেন, আমি টার্সেল দিয়ে দিব সাথে। হ্যাঁ, আমি টার্সেলটা দিয়ে দিব সাথে। এটা আমাদের প্রাইস যাচ্ছে মাত্র কত জানেন? আফটার Discount প্রাইজে এটা আমাদের এক হাজার আশি টাকার মালা, আজকের লাইভ থেকে Discount প্রাইজে মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনলি সাতশো টাকায় এই রোডিয়ামের বল মালাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, আউটসাইডের আপুদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপু হবে, আপু আসে নাকি, আপু সাইজ কত, লং কত, এগুলো জিজ্ঞেস করবেন না, আমি একদম ডিটেলস লাইভে বলে দিছি। আপুরা যারা অর্ডার করবেন তারা ধাম করে অর্ডার করে ফেলবেন, যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট শেষ হয়ে গেলে আর পাবেন না, পাবেন কিন্তু আমি ডিসকাউন্টে দিব না, এইরকম একটা ব্যাপার। হ্যাঁ, এইরকম একটা ব্যাপার যে Discount শেষ হয়ে গেলে আমি আর দিচ্ছি না, ঠিক আছে? যেমন এই চুড়িটা আজকে Discount পাচ্ছেন, আর পাবেন না, এই চুড়িটা আর Discount আমরা দিব না। এরপরে এই চুড়িটা আমরা বারোশো টাকায় সেল করব, ঠিক আছে? আজকে লাস্ট Discount যাবে এই চুড়িটার, এই চুড়িটা আর Discount দিব না, এটাই লাস্ট Discount, ঠিক আছে? সো যার ভাল লাগে নিয়ে নেবেন। এই যে দেখছেন খুব সুন্দর একটা বলমালা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপের নাম্বারটা উপরে দেওয়া আছে। এখন আমি একটা সেট দেখাবো আটশো পঞ্চাশ টাকার। হ্যাঁ, এই যে দেখেন একটা বল চেন, ভাই এটা যেমন কানের দুলটা সুন্দর তেমন এই সেটটা সুন্দর। দেখেন এই যে বল চেন, ঠিক আছে? এই যে রোডিয়াম করা বল চেন যথেষ্ট লং এর মধ্যে আছে। এই যে লংটা, হ্যাঁ এই যে লংটা, এই হচ্ছে চেনটা, এটা দুইটা কালারের উপরে আছে আপনাদের, হ্যাঁ দুইটা কালারের উপরে আছে। এই হচ্ছে বল চেনটা, ঠিক আছে? এটা আটশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটার সাথে পাবেন এইরকম একটা কানের দুল, ঠিক আছে? এই যে দেখেন এইরকম একটা লং কানের দুল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে একটা বল আছে, যে বলটা পাথর করা, হ্যাঁ এই বলটা পাথর করা, আর এটা হচ্ছে গোল্ড একটা ফিনিশিং, হ্যাঁ গোল্ড একটা ফিনিশিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কানের লকটা, এই যে লক, ঠিক আছে? এইভাবে পরবেন, হ্যাঁ এইভাবে পরবেন। একদম ডিটেলস আমি লাইভে বলে দিছি। সো আপনাদের যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় এটা কানের দুল সহ পাচ্ছেন, হ্যাঁ কানের দুল সহ পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, হ্যাঁ এগুলো সব আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই চেনটা খুব সুন্দর ভাই, এত ভালো লাগছে চেনটা, এবং স্টাইলিশ, গোল্ড ফিনিশিং, এবং এটা এখন খুবই চলতেছে, ফ্যাশনেবলও, হ্যাঁ খুব ট্রেন্ড এই চেনগুলার, বল চেনটা এটা খুব ফ্যাশন। হ্যাঁ মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে টার্সেল দিয়ে দিব। হ্যাঁ সাথে টার্সেল দিয়ে দিব। এখন আমি একটা দুল দেখাই আপনাদেরকে, এই যে এটা দেখেন, এটা স্টোনটা আমরা কাস্টমাইজ করতে পারবো। এখানে যদি আপনি বলেন আপু আমাদেরকে হোয়াইট কালার দেন, দিতে পারবো। যদি বলেন কি যেন কালারটা, বেবি পিঙ্ক কালার দেন, সেটাও দিতে পারবো। যদি বলেন মেরুন কালার দেন, সেটাও দিতে পারবো। যদি বলেন সবুজ কালার দেন, সেটাও দিতে পারবো। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি কোন কালার চান, মেরুন, সবুজ, বেবি পিঙ্ক, হোয়াইট, কোন কালারটা চান বলে দিবেন, আপু এই কালার দিয়ে এই কানের দুলটা আমাকে পাঠান, ব্যাস। এই কানের দুলটা আমাদের আটশো পঞ্চাশ টাকার, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকার দুল আজকে Discount লাইভে আমরা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় Discount লাইভে, না সরি সরি সরি, আচ্ছা যাক, যা বলছি বলছি আর কি, যা বলে ফেলছি বলে ফেলছি। এই লাইভ থেকে, অন্য লাইভে কিন্তু এটা এই প্রাইসে পাবেন না, অন্য লাইভে এটা আটশো পঞ্চাশ টাকা দিয়েই নিতে হবে। হ্যাঁ যারা এই লাইভ থেকে অর্ডার করবেন, শুধু এই লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। আপনি শুধু স্টোন কালার যদি চেঞ্জ করতে চান তাহলে আমাদেরকে বলবেন কি কালারটা চান, সে কালারটা দিয়ে আমরা পাঠাই দিব। খালি বললেই হবে আপু এই কালারটা দেন। হ্যাঁ মেরুন, হোয়াইট, গ্রিন, তারপরে বেবি পিঙ্ক, যেটাই বলেন না কেন আমরা দিতে পারবো, ঠিক আছে। এটা কান পাশা, লাইট ওয়েট, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে। এবং এগুলো হচ্ছে বিডস দেওয়া, হ্যাঁ এগুলো হচ্ছে বিডস দেওয়া, খুবই কোয়ালিটিফুল একটা বিডস আমরা ইউজ করি, যেটা কিন্তু দূর থেকে দেখতে অনেকটা রিয়েল পার্লের মতো মনে হবে, বাট এটা কিন্তু কোনো রিয়েল পার্ল না, হ্যাঁ এটা ফেক পার্ল। তো এই হচ্ছে কানের দুলটা, একদম মিডিয়াম একটা সাইজ। যারা নাকি একটু মানে পাশা টাইপের দুল পরতে পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুব সুন্দর হবে এটা। হ্যাঁ যারা যারা লাইভটা দেখছেন অনেক ধন্যবাদ, সবাই একটু শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিবেন, এবং প্লিজ আমাদের পেজটা ভিজিট করে পেজে একটা ফলো বাটন দিয়ে যাবেন, ঠিক আছে। সো এই হচ্ছে ব্যাপারটা। এই যে দেখেন মাত্র পাঁচশো আশি টাকা, কি করলাম। আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক, হবে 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 কিছু একটা ইনশাল্লাহ। সো এই হচ্ছে ব্যাপারটা, পাঁচশো আশি টাকা। হ্যাঁ পাঁচশো আশি টাকা, এটা সিলভার প্লেট। কেউ যদি জিজ্ঞেস করেন এটা কি, একটু খেয়াল করে শুনেন, এটা সিলভার প্লেটের উপরে আমাদের দেশীয় Jewellery, সিলভার প্লেট। এটা সারা জীবন ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ কিচ্ছু হবে না। আচ্ছা এখন আমি একটা সেট দেখাবো, এটা যতটুকু থাকবে ততটুকু পাবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না। হ্যাঁ এটা আমাদের ইন্ডিয়ান একটা সেট, যদিও এই লাইভে এটা না দেখালে ভালো হতো, তারপর দেখাই দেই। না এটা দেখাবো না, এটা আজকে আর দেখাবো না, এই লাইভে এটা দেখাবো না, এটা আরেক, এটা যেহেতু অন্য কালারের উপরে, এটা আরেকদিন দেখাবো, নাকি দেখাই দিব।
দেখেন এই ঝুমকা যে কত পিস দিলাম রে ভাই, আবার আবার আসছে। হ্যাঁ, এগুলো আবার অর্ডার করছি, আবার নতুন নতুন ডিজাইন আসতেছে, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এখন একটু সমস্যা যাচ্ছে গোল্ডের, আমাদের এগুলো তো জিপি পলিশ করা হয়, হ্যাঁ এগুলো আমরা জিপি পলিশ করি, সো গোল্ডের দাম বেড়ে যাওয়াতে এখন একটু প্রবলেম হয়ে গেছে, এর জন্য একটু হোল্ড আছে, কারণ এগুলো তো গোল্ডের গোল্ড গোল্ডের পানি দিয়েই ধোয়া, জিপি পলিশ করা। তো এখন তো গোল্ডের দাম অনেক বেড়ে গেছে, এটার জন্য একটু প্রবলেম হইতেছে, সো এর জন্য একটু হোল্ড আছে। হ্যাঁ, নইলে এগুলো অনেক নতুন নতুন ডিজাইন আমাদের রেডি, জাস্ট আপনারা পাবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। এটা আপনাদের এটাও দিয়ে দিই, Discount প্রাইস যেটা ছিল সেটাতেই রাখি, এটা যেহেতু এটা সবাই নিচ্ছে, চাচ্ছে না পুরা, তো এটাও নিয়ে নেন তিনশো টাকা। হ্যাঁ, এগুলো তিনশো টাকার Jewellery না, এটা আমি Discount দিছিলাম তিনশো টাকায়। এখন আপনারা এটাই চাচ্ছেন, তিনশো টাকাটাই চাচ্ছেন, তিনশো টাকাটাই চাচ্ছেন, বাট এটা আমি এক পিস দিছিলাম তিনশো টাকায় ভাই, এখন আমি যে কত পিস দিলাম তিনশো টাকা। যাই হোক নেন, আমাদের নতুন স্টক যখন এটার আসবে এই দুলগুলার, হ্যাঁ কিছুদিনের মধ্যে চলে আসবে। এখন জিপি কালার, যেহেতু গোল্ডের দাম অনেক বেড়ে গেছে, এর জন্য জিপি কালারের জন্য আমরা ওই নতুন স্টকটা আনতে পারতেছি না, কারণ প্রাইস অনেক বেশি পড়ে যাচ্ছে। তো ওইটা আসবে যখন, তখন এই ঝুমকাটা আবার আসবে, কিন্তু তখন এটা আর তিনশো টাকা থাকবে না, তখন এগুলো ছয়শো পঞ্চাশে চলে যাবে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশে চলে যাবে, এটা মাথায় রাখবেন। তখন কিন্তু বলতে পারবেন না আপু এই লাইভে তো আমরা তিনশো পঞ্চাশে দেখেছি, এই লাইভে আমরা তিনশোতেই দিছি। হ্যাঁ, শুধু এই লাইভে দিছি, অন্য লাইভে না, ঠিক আছে? এই লাইভে মাত্র তিনশো টাকায়, এটাও আজকে ইলেভেন ইলেভেন অফারে নিয়ে নেন, ঠিক আছে? ইলেভেন ইলেভেন অফারে নিয়ে নেন। এগুলো মানে আপনি পরবেন কেউ বুঝবেও না যেটা স্বর্ণ না, হুম, আপনি না বললে কেউ বুঝবেও না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপারটা। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা Discount প্রাইস এগারোশো আশি টাকা। হ্যাঁ, Discount প্রাইস এগারোশো আশি টাকা, two point four, two point six, two point eight, two point ten, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে Discount প্রাইসে নয়শো পঞ্চাশ টাকা। দেখছেন ভাই রে, এটা একটা চুড়ি, এত সুন্দর হয়েছে চুড়িটা বলার মতন, এবং খুব শক্ত। হ্যাঁ দেখেন চিকন চুড়ি হওয়াতে কি হবে, ভাববেন যে ভেঙে যাবে না, তা না, খুব শক্তপোক্ত চুড়িটা, খুবই খুবই, হ্যাঁ খুবই শক্তপোক্ত চুড়িটা। প্রাইস পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের বারোশো টাকার চুড়ি। হ্যাঁ, এটা আমাদের বারোশো টাকার চুড়ি। আজকের লাইভে ইলেভেন ইলেভেন অফারে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটাও পাচ্ছেন নয়শো পঞ্চাশ ডিসকাউন্টে। এটা এটা খুবই খুবই ভালো, অনেক ভালো চুড়ি। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপুরা। হ্যাঁ, প্রত্যেকটা size available, two point four, two point six, two point eight, two point ten, ঠিক আছে? এটা ট্রিপল নাইনের এই চুড়িটা তো একদম অসম্ভব রকমের সুন্দর একটা চুড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তার মানে এগুলো সবই ডিসকাউন্টে দিলাম। হ্যাঁ, সবই ডিসকাউন্টে দিলাম। এটাও ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকা। এটা অ্যাডজাস্টেবল, এটা ছাব্বিশের আপুর থেকে অর্ডার করবেন, ছাব্বিশ চব্বিশের আপুর জন্য এটা একটু বড় হতে পারে, বড় হতে পারে না, বড়ই হবে। হ্যাঁ, ছাব্বিশের আপুর থেকে ধরে আঠাশ তিরিশ সবাই অর্ডার করবেন, আপনাদের হাতের জন্য ঠিক হবে।
তিরিশের আপু অ্যাডজাস্টেবল যেহেতু ব্রেসলেট সিস্টেম, এটা খুলে পড়বেন, আর আঠাইশ ছাব্বিশের আপুর এমনি হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। সো এই হচ্ছে ব্যাপারটা, আটশো পঞ্চাশ টাকা, এটা গেছে পাঁচশো পঞ্চাশ টাকায়। ওহো, এই সেটটা গেল কত আফটার Discount প্রাইজে নয়শো পঞ্চাশ টাকা, জুপিয়ানের। হ্যাঁ জুপিয়ান তো জানিনি কিরকম জিনিস, প্রতিটা জিনিসই আজকে এত সুন্দর হাই কোয়ালিটি ছিল রে আপু, কি বলবো। এই যে চেন পাবেন, লকেট পাবেন, দুল পাবেন এবং ফিঙ্গারিং পাবেন, ফিঙ্গারিংটা অ্যাডজাস্টেবল, মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই মালাটা, বল মালাটা টার্সেল দিয়ে দিব, সো টার্সেল থাকলে আপনি আপনার ইচ্ছা মতো লং করে পরে নেবেন এবং না চাইলে খালি মালা পরে নেবেন, যেভাবে খুশি। আফটার Discount প্রাইস, এটা আমাদের অন্য লাইভে নয়শো পঞ্চাশ টাকা যাবে, আজকের লাইভ থেকে আমরা মাত্র সাতশো টাকায় দিচ্ছি। ভাল লাগলে ইনবক্স করে দেন। হ্যাঁ মাত্র সাতশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে, মাত্র সাতশো টাকায়, খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে আমাদের ইনশাল্লাহ আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কি হয়েছে?